আজ সেই খেলা যেই খেলার ফার্স্ট প্রাইজ 3 লাখ টাকা আর সেকেন্ড প্রাইজ 2 লাখ। তো আজকে ছিল football খেলা, তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি চলে গেছিলাম, আমি একা না, আমার মেয়েও ছিল, দুজনে মিলে গেছিলাম football খেলা দেখতে। আর এখানে দেখো গ্যারেজ করে দিয়েছে বাইক রাখার জন্য। আর এদিকে কিন্তু অনেক দোকান বসেছে। আর এটা কিন্তু আমাদের প্রাইমারি স্কুল। আর এটা ছিল আজকের আমার লুক, কেমন লাগছে জানি। আর এটা ছিল মামি, মামির কোলে মোহনা। তো আগের থেকে আমার একটু মনে হচ্ছে না চেঞ্জ হয়েছি, যাই হোক তোমরা জানিও কেমন লাগছে। আগের থেকে মনে হচ্ছে একটু গোলু গোলু হয়েছি, তো জানিও আমার কমেন্টে, ঠিক আছে? তো চলো গল্প করতে করতে চলে গেছি আমরা খেলা দেখতে। আর প্রচণ্ড রোদ গাইস, কি বলবো। আর অনেক লোক হয়েছিল। আজকে ছিল ফার্স্ট মানে ফাইনাল খেলা কালকেরে, যারা জিতবে তাদের সাথে। আর আমি কিন্তু যেই দলের হচ্ছে ছিলাম সাপোর্টার, তারা কিন্তু জিতেছে গাইস। আর এই দেখো এটা কিন্তু রাত্রেবেলাও খেলাটা হবে 9টা অবধি। তো এটা আমাদের কলেজ, এই কলেজ মাঠেই খেলাটা হয়েছে। আর এই লাইটিংগুলো রাত্রে জ্বলবে, দিনে তো কিছু জ্বলবে না, রাত্রে আসবো না যেহেতু মনে ছোটো, ঠান্ডা লেগে যাবে। আর আমারও ঠান্ডা লেগে গেছে গাইস। আর এই দেখো আমাদের কলেজ, সুন্দরবন হাজি দশরথ কলেজ, এই কলেজে আমি পড়তাম গাইস। আর এই দেখো আমাদের পিছন পিছন অনেকেই আসছে। আর খেলা কিন্তু অনেকটা আগেই শুরু হয়ে গেছে, আর আমি মাঝখানে যাচ্ছি। আর এই দেখো এগুলো সব লাইটিং দিয়েছে। আমি তোমাদেরকে বললাম না যে রাত্রের ভিউটা কিন্তু মারাত্মক লাগতো আসলে, বাট কী করব, কিছু করার নেই। আর এই যে খেলার টিম ঢুকছে কিছু কিছু, মানে অনেক বাইরে দিয়ে নানান জায়গা দিয়ে খেলতে আসছে তো। আর তো এই দেখো চারিদিকে শুধু পোস্টার পোস্টার পোস্টার। আর এই দেখো কলেজটা কিন্তু আজকে অন্যরকম। আর ওই সামনে দেখবে ঘিরে দিয়েছে যাতে ওইদিকে না যেতে পারে। তো আর অনেক পুলিশ ছিল। তো চলো গাইজ তোমাদেরকে দেখাচ্ছি, খেলার ময়দানে যাচ্ছি আস্তে আস্তে। আর এই দেখো আমার মোহনা সোনা, ওকে তো খাবার কিনে দিতেই হবে, না হলে ও তো খেলা দেখতেই দেবে না। আর ওর একটা অভ্যাস, এই যে এখানে ব্যারিকেড করে দিয়েছে যাতে ওইদিকে কেউ না যেতে পারে। তো এই কদিন আগেই হচ্ছে কলেজে অনুষ্ঠান গেছে, আর এখন খেলাটা 27 তারিখে ছিল। তোমাদেরকে আর ভিডিওটা কিন্তু অনেক পরেই পাচ্ছ তোমরা, কারণ আমি প্রচণ্ড ল্যাদ খাই গাইস, যার জন্য ভিডিও গ্যালারিতে পড়ে আছে, কিন্তু এডিট করে আর তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছিল না। তো ফাইনালি আজকে ভাবলাম চলো যখন ফ্রি আছি তোমাদের সাথে শেয়ার করি। আর এই দেখো মোহনা সোনা তোমাদের, ওকে খাবার কিনে দিয়েছে চুপচাপ। তারপরে এই দেখো খেলার ময়দানে লোক দেখেছো চারিদিকে, এত বড় মাঠের চারিদিকে লোক। আরও তো আমি তো সেই একটা গাছের যে থাম্বা মতো থাকে না, ওর ওপরে উঠে গেছি তোমাদেরকে দেখানোর জন্য। আমি নিজেও দেখতে পাচ্ছিলাম না, ওর জন্য উঁচুতে উঠেছি। আর এই দেখো খেলা শুরু হচ্ছে, এইটা মানে আমরা যেতে যেতে হাফ খেলা শুরু হয়ে গেছে। তারপরে যে ম্যাচটা নেমেছে, আমি কিন্তু সেই যে কলা পাতা কালারের যে জার্সিগুলো হয় না, ওই জার্সির এসেছিলাম Nigerian এর দলে। তো ওরাই জিতেছে গাইস, 3খানা গোল দিয়েছে। তারপরে তো চলে এসেছি, মানে 4টে গোল টোটাল দিয়েছে, তো ওরা কিন্তু ফার্স্ট হয়েছে। আর ওইখানে দেখেছো বড় একটা ডিসপ্লের মধ্যে দেখা যাচ্ছে, মানে পর্দা বলে না সেইগুলো। যাই হোক, দেখো এদিকে কত খাবারের দোকান বসেছে। তো এই দেখো এরা গোল দিতে দিতে মানে বেঁচে গেল লাস্টে, মানে হাফ মাঝেই শেষ হয়ে গেছে, টাইম ওভার হয়ে গেছে ওদের। তো এটা তো আমি হাফ মাঝে গিয়েছি, কিছুই বুঝতে পারিনি, তাই এদের কোনো দলেই আমি ছিলাম না। এবার এরা আর কিছুক্ষণ খেলবে, তারপরে উঠে যাবে। তো এইখানে একজনের লেগেছে মনে হয়, শুয়ে পড়েছে। যাই হোক, খেলতে গেলে তো লাগবেই বস। আর প্রচুর প্রচুর লোক হয়েছিল। আর মানে দ্বিতীয় যে খেলাটা হয়েছিল না, ওই দিনে গাইজ লোক হয়েছে 9টা, মানে লাস্ট খেলা হয়েছে 12টা অবধি। আর এই দেখো কলেজটা এত রোদ, এই কলেজে আমি পড়েছি, এটা আমার গর্ব, কি বলবো, এটা আমাদের কলেজ। তো তোমরা যারা পড়তে চাও বা ভর্তি হতে চাও চলে এসো আমাদের সুকান্ত, শুধু সুকান্ত কলেজ বলছি কেন, সুন্দরবন কলেজ। তো দেখো এখানে এরা খেলছে, আর রাত্রেবেলা কিন্তু খুব এনজয় হবে। যারা খেলছে তাদের এই ঠান্ডায় তো, যারা খেলছে তাদের কী হবে, গরমই লাগবে। তো যাই হোক, এখানে এরা খেলা করছিল, আর আমি সাউন্ডটা দিতে পারলাম না অরিজিনাল মানে অডিওটা, কারণ গান চলছিল, মিউজিক হচ্ছিলো, কপিরাইট তো দিয়েই দিত না, ওই জন্য আর তোমাদের সাথে মানে পুরো অরিজিনাল ভয়েসটা দিতে পারলাম না, আমাকে পরে ভয়েস ওভার করতে হচ্ছে। তো যাই হোক গাইস, সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। কালকে সরস্বতী পূজা, তার আগের দিনে আমি ভিডিও এডিট করছি, ভাবা যায় কতটা ল্যাদখোর হলে এরমটা হয়। তো 27 তারিখ কবে গেছে আর আমি কবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। যাই হোক, একটু ম্যানেজ করে নিও। আর সরস্বতী পুজোয় কে কোথায় ঘুরতে যাচ্ছ জানিও। আর সরস্বতী পুজোয় কিন্তু এবার দুদিন পড়েছে, সরস্বতী পুজোর ধামাকাদার ব্লগ আসছে, তার জন্য একটু ওয়েট করো, তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর আমি কোথায় ঘুরতে যাচ্ছি এবছর তো তোমাদের দাদাভাই নেই, ওই জন্য দূরে কোথাও যাবো না, বাট স্কুলে যাবো পুষ্পাঞ্জলি দিতে, তো সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর জানো তো গাইস, কত বছর পর স্কুলে ঢুকবো, কত স্মৃতি জড়িয়ে আছে স্কুলে কলেজে। খুব মিস করি স্কুল লাইফটা, কলেজ লাইফটাও। বাট যাই হোক, দেখো এখানে নেমে পড়েছে দ্বিতীয় দল। আমি কিন্তু এই বেগুনিটার এসে নেই, মানে নীল কালার যেটা, এটার পক্ষে না, আমি এই বিপক্ষে আছি। এই যে দেখতে পাচ্ছ হালকা আকাশি, এই সরি আকাশি কালার বলছি কেন, কলাপাতা কালার, এদের দলে আমি ছিলাম, এরা কিন্তু জিতেছে গাইস।
তো চলো, এরা এখানে ছুটোছুটি শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, কি বলবো তোমাদেরকে, এত রোদ যে তোমাদেরকে সেইভাবে ক্যামেরাই আসছিল না। আর এখানে আমলকি বিক্রি করছে, তো মাইকে অ্যানাউন্স করছে যে তোমরা কেউ মাঠের মাঝখানে ঢুকবে না, তো এরা তো তাও শুনছে না। আর প্রচুর। আর এখানে একটা ঘটনা হচ্ছে জানো তো, একজনের বাইকের চাবি হারিয়ে গেছে, পুলিশ কাকুগুলোকে দিতে গেছে একটা বোন, তা বলছে তোমরা ওই মাইকে যেখানে অ্যানাউন্স করছো ওইখানটা দিতে যাও। তো তারা বলছে পেয়েছি এটাই অনেক, বাইকের নাম্বারটা বলুন, বাইকটা নিয়ে চলে যাই, আবার ওদেরকে দিতে যেতে হবে। মানে কেউ আর জায়গা থেকে নড়তে চাইছে না। তো চলো এখানে দেখো খেলাটা এখনও শুরু হয়নি, ওরা ব্যায়াম করছে। এবার ফাইনালি খেলাটা শুরু হয়ে গেছে গাইস। গোল খেয়েছে তো এরা বলে বলে, এরা পারে ওদের সাথে। তো ওখানে দেখো ওরা মানে টানাটানি হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কিন্তু ওদের পায়ে আমি সত্যি বলছি football খেলা আমার খুব ভালো লাগে, আগে ভালো লাগতো না, এখন ভালো লাগে। আর এই মানে নাইজেরিয়ানগুলো না এত সুন্দরভাবে খেলেছে না, প্রচুর খেটেছে খেলার পেছনে, মানে ওদের পায়ে বলই দেয়নি, খুব ভুল ভবিষ্যৎ লাস্টের দিকে গেছে। তো এরা তো হারবে জানতাম, তো এরা খুব ভালো খেলেছে, যেটুকু আমি যতটা মানে টুকু টাইম ছিলাম। তো যাই হোক দেখো এখানে আবার গোল দেবে, আর আমি এখানে না যখন বলছি দাও দাও মানে গোলটা দিয়ে এদেরকে, তখন মানে সামনে যারা যে ছেলেগুলো ছিল ওরা আমার মুখে দিয়ে তাকিয়ে আছে, যে ওরা হয়তো বিপরীত দলে ছিল তাই জন্য আমার মুখে দিয়ে তাকিয়েছিল। তারপরে আমি বলছি দাও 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 গোল দিয়ে দাও, আর দুটো দিয়ে দাও, তারপরে এরা পারবেই না। তারপরে দেখো এখানে না ওদের কত সুযোগ দিয়েছে, ওদের গোলের ধারে গেছে তাও পারেনি, ওরা আর পারে বলো। তারপরে এখানে দেখো লোক দেখো গাইস, উফ সেই লেভেলের লোক হয়েছে। আর আমাদের যেই দিন কলেজ প্রোগ্রাম ছিল সেই দিন কিন্তু 3000 লোক হয়েছিল, আরিয়সী এসেছিলো, আবির বিশ্বাস এসেছিলো। তো চলো এখানে দেখো হাড্ডাহাড্ডি লড়াই, ওরা তো যা খেলেছে গাইস, ওই দেখো বলটা ওদের পায়ে গেলেই হয়, আর কোনো কথা হবে না। ওই দেখো গোল দিয়ে দিয়েছে ওদিকে, মানে বলে বলে গোল খাচ্ছে ওরা, আবার দিয়ে দিচ্ছে, মানে বলটা ব্যাকে এসছে, এসে মানে ওরা বুঝে মানে গোলকিটাও বুঝতে পারেনি, সাথে সাথে আবার ব্যাকে আরেকজন দিয়ে দিয়েছে গোল। সেরা সেরা ওপি লেগেছিলো খেলাটা, খুব এ হয়েছে জানো তো। আর তার সাথে মানে হায়েস্ট প্রাইস ছিল 3 লাখ টাকা, আর সেকেন্ড প্রাইজ ছিল 2 লাখ, আর তার সাথে ছিল সোনার ট্রফি। তো গাইস সেরকম মানে সেই লেভেলের খেলা হয়েছে, ভালো খেলেছে ওরা, দেখতে পাচ্ছ কীরকম খেটেছে ওরা, বল তুলে দিয়ে ছুটছে। তারপরে আবার ক্যান্সেল হয়ে গেলে, এবারে আবার শুরু হয়েছে।
হ্যাঁ, ওরা দেবে না, দেখ না। ওই ধরে ধরে নিয়েছে। এই, ওরা ওই জায়গাটা ওরা নিজেদের গলার ধরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, যা।
দিল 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 দিল, বাপরে।
অনুষ্ঠিত হবে। যত তাড়াতাড়ি আপনারা প্লেয়ার লিস্ট জমা দেবেন তত ভালো।
আমি রক্ত বার করে আর আমার কাপড় লাগিয়ে যেতে।
উই আরে ধরে।
আমাদের ভিতরটা খুলবে, এই ভিতর।
উই ওরে বাপরে, আমি ওইখান থেকে হচ্ছি, পড়ে যাবে নি।
জল আছে না ব্যাগে?
এই চলে যাবো, হয়ে এসছে।
জল নিয়ে না।
এই পড়ে যাবে সোনাটা। হ্যাঁ, কালকে ভালো হবে। ও যাবো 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 যাবো, দাঁড়াও।
না না, 42
দাঁড়া দাঁড়া।
আমি
এই ওদের
নেতাটা নিয়ে গেলাম, ক্যান্টিনে নিয়ে গেলাম, খেতে গেলাম। আমার তো আসার সময় দিতে হবে না, সময় বলে 5 টাকা।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন তারা ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।